2025 সালের দিনাজপুর বোর্ডের রসায়নের যে 25টি এমসিকিউ রয়েছে সেগুলো আমরা সলিউশন করবো। এটা হচ্ছে ক সেট। একের হচ্ছে খ, কোন দাহ্য পদার্থ হচ্ছে ইথার। 2, কোনটি পরমাণুর আসল পরিচয় বহন করে প্রোটন। 3 ঘ, 4 তুতে, 5 গ 4, 6 ক 10, 7 1 ও 2, 8-এর গ, 9-এর ক, 10-এর খ, 11 গ, 12 খ, 13 ঘ, 14 ক, 15 খ, 16 ঘ, 17 ঘ, 18 ক 3 পাচ্ছেন, 19 খ 17, 20 গ 2 3, 21 ক, 22 ঘ, 23 খ, 24 গ, 25 খ। কার কয়টা এমসিকিউ সমাধান হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে রাখো অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে ভুলবে না। আর অবশ্যই কার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্ট করে জানাবে।